আসসালামু আলাইকুম সবাইকে, and good morning New York and good night Bangladesh. এই যে আজকে স্নো দিয়ে ভরে গেছে, আশেপাশের অবস্থা এরকম, সব মানে হোয়াইট হয়ে গেছে যেরকম। আমার চোখের ভিতরে মানে মাঝে মাঝে ছুটে যাইতেছে, দেখতে মানে অনেক সুন্দর দেখা যায়। এই যে আমার এখানে আমি বাসের জন্য ওয়েট করতেছি, যেরকম। এই যে এখানে ক্লিন করতেছে, দেখা যায় না ওরকম ভালো করে, কিন্তু অনেক বড় বড় মানে স্নো পড়তেছে, এই যে স্নোর মতো, এই যে বাতাসে উড়ে উড়ে যাইতেছে, এই যে এরকম মানে ফোন হাতে রাখা যায় না তো ঠান্ডা বাইরে। আর ওই যে রাস্তা এরকম ক্লিন করে দিতেছে, নাহলে তো মানে যাওয়ার সমস্যা হয়ে যাবে। অলরেডি আমরা অনেক কষ্ট করে হাঁটছি, রাস্তায় এরকম সমস্যা হইলে মানে জুতা ভিজে যায়, ঠান্ডা হয়ে যায় পাও, অনেক সমস্যা। মানে এটার উপর দিয়ে হাঁটতে গেলে অনেক কষ্ট হয়। আর এই যে গাছগুলোর অবস্থা এরকম হয়েছে, পুরো কভার হয়ে গেছে। ও যে কুকুর, কুকুর ওখানে ওই যে ওইরকম ঠান্ডার মধ্যে যে মালিকের সাথে ডাক দিলাম শুনে। আর এই সাইডে যে এরকম এরকম হয়েছে, অনেক ঠান্ডা। আমি এখানে এই যে বাস স্টপে এই অবস্থা, মানে বসার মতো অবস্থা না, শুনে বেরিয়ে গেছে। মানে বোঝায় না মানে ফোনের মধ্যে, কিন্তু অনেক বড় বড় পড়তেছে আর অনেক চোখের মধ্যে মানে লাগতেছে এরকম অবস্থা, চোখের উপর দিয়ে আসতেছে। আমার কাছে বেশি ভালো লাগে গাছের উপরে দেখতে, যে গাছগুলো মানে মনে হয় যে সাদা এরকম সবসময় আছে এরকম মনে হয়।
বাস আসার কথা মানে আরো 3 মিনিট আগে, এখন আরো মানে কত মিনিট লেট হবে এই স্নোর কারণে, আর বুঝতে পারতেছে না।
Yeah, the hair is getting funny. I get it. This is the end. Yeah, but it's like a little bit. Maybe this,
ক্যামেরার মধ্যে মানে সমস্যা হয়ে গেছে বুঝছে এরকম,
This one might not stop, right? We'll see.
মানে দাঁড়ায় থাকার মতো অবস্থা নেই, এত বাতাস আর এই স্নোতে ভরে যাইতেছে।
And six others. But I don't want to do this. I like that.
মানে একবার লেট হয়ে গেলে বাস, মানে এই ওয়েদারের কারণে কতক্ষণ লাগে ঠিক নাই কেন, এটা একটা সমস্যা। বাস তো এমনি দেরিতে আসে স্যাটারডে সানডেতে, আবার ওয়েদার খারাপ হলে অবস্থা খারাপ। আর এত ঠান্ডার মধ্যেও বাধ্যতা হয়েছে স্নো ক্লিন করা রাস্তার সামনে, এটা আরো বেশি কষ্ট। আর গাড়ি বাইর করতেও কষ্ট হয়েছে, এই যে গাড়িগুলো রাখছে বেশি স্নো পড়লে বের করতে অনেক কষ্ট হয়, আবার জায়গা পাওয়া যানোর সময়। ও বাস অলরেডি অলমোস্ট এসে পড়তেছে আমার,
Already making sense.
যে আমার বাস কাছাকাছি, ওই যে এই বাস দিয়ে আমি যাবো এখন। আমি যে জানতো শেখ ভাই লিখছেন thank you. এই যে এখন যাবো, এই যে এখানে এভাবে।
এরকম বাইরে শুনতে পারো,
Please exit through the rear door. Next stop, 101st Avenue and 80th Street.
মানে উইন্ডো ই হয়ে গেছে এই যে স্নোর কারণে, দেখা যায় না ভালো করে। এই যে এরকম কভার হয়ে গেছে, দেখা যায় না, মানে স্নোর কারণে, মানে কুয়াশার মতো হয়ে গেছে। আর ওই সাইডে এরকম
This stop is 101st Avenue and 80th Street.
এই যে এরকম করে ডোর ক্লোজ হয়।
Next stop, Liberty Avenue and 40th Street.
মানে এই সাইডে তো পুরাই কভার হয়ে গেছে, দেখা যায় না কিছু।
Please exit through the rear door.
ওই সাইডে তো একটু দেখা যায়।
কালচার হিরো ভাই লিখছেন খুবই ঠান্ডা পড়তেছে, মনে হয় অনেক বরফ দিতেছে। হ্যাঁ, বাইরে মানে অনেক ঠান্ডা, দাঁড়ানোর মতো অবস্থা নাই, হাত মানে পুরো ঠান্ডা, মানে ফোন মানে হাতে রাখছে, অনেক কষ্ট হইতেছে, অনেক ঠান্ডা মানে পুরা। এখন তো তাও মানে এতটা মানে ঠান্ডা কম আছে, কিন্তু যে সময় মানে শক্ত হয়ে যাবে ওই সময় আরো বেশি ঠান্ডা লাগে, পুরা মানে ফ্রিজিং হয়ে যায় এরকম। মানে দরকার ছাড়া কেউ এখন মানে আজকে বাইর হবে না, আমাদের তো দরকার ছিল এই জন্য মানে বের হইতে হয়েছে। মানে সবাই মানে ওয়েদার দেখে বাইর হয় এই দেশে, কারণ এরকম ওয়েদার থাকলে গাড়ি চালাতেও ঝামেলা, মানে গাড়ি অনেক সমস্যা হয়, গাড়ি পার্ক করতে সমস্যা হয়, তারপরে গাড়ি পার্ক থেকে নিতে সমস্যা হয়, এই যে স্নো ক্লিন করে নিতে হয়, সব দিক দিয়ে সমস্যা।
This stop is Liberty Avenue and Ford Avenue.
একটু পরে পরে এই যে মানুষ বের হইতেছে।
Please exit through the rear door. Next stop, Grand Avenue and Liberty Avenue.
এই যে গাড়িগুলোর উপরে এরকম প্রতিটা গাড়ি এরকম মানে চূর্ণ দিয়ে কভার হয়ে আছে, এটি ক্লিন করতে অনেক কষ্ট হবে পরে, মানে বেশি না হলে ঠিক আছে, কিন্তু অনেক স্নো পড়লে মানে ক্লিন করতে অনেক কষ্ট হয়, শক্ত হয়ে গেলে আরো বেশি কষ্ট হয়।
This stop is Grand Avenue and Liberty Avenue.
এই যে অলমোস্ট আমাদের বাসার কাছে মানে আসে পড়ছি, একটু কাছাকাছি। এটা এদিকে মানে অনেক দোকান আছে, মানে মানে সব জরুরি মানে আমাদের যা দরকার পাওয়া যায় এখানে, মানে আমাদের বাসার কাছে আছে, কিন্তু এখানে হলো মানে বেশি। এখানে যেমন এই দুনো পাশেই সব মানে দরকারি মানে সুপার মার্কেট থেকে শুরু করে তারপরে যে ফোনের দোকান, ডাক্তার, এভরিথিং, মানে ফার্নিচারের দোকান, সবকিছু এই সাইডে আর এই সাইডে। এই যে এখানে একটা বাস স্টপ আছে, এখানে কেউ নাই, বাইরে নাই।
মানে বের হবে। বাচ্চাদের বেশি কষ্ট হয় ঠান্ডার মধ্যে সমস্যা।
Next stop, Grand Avenue and Pitkin Avenue.
এখন দেখতে মানে অনেক সুন্দর দেখা যাইতেছে, পড়ার সময় মানে সুন্দর লাগে, কিন্তু যে সময় পড়া শেষ হয়ে যাবে মানে আইস মুখ মানে মেল্ট হয়ে যাবে, ওই সময় আর ভালো লাগে না। এই যে গাছগুলোর অবস্থা এরকম,
This stop is Grant Avenue and Pitkin Avenue.
এই যে মানে প্রতিটা স্টেশনে ওই যে বলে দেয় কোন জায়গায় আসছি আমরা, আবার নেক্সট স্টপ মানে কোথায় রাখবে। এটা একদিকে সুবিধা আছে, মানে অন্যদিকে মন থাকলেও মানে শোনার পরে আবার মানে রেডি হওয়া যায়। আর এই যে এই সাইডে এরকম
Please exit through the rear door.
ও ও গাড়ি যেভাবে মুভ করতেছে ভয় লাগে আসলে।
Next stop, Pitkin Avenue and Auburn Avenue.
শোনার মধ্যে অনেক ডেঞ্জার গাড়ি চালাতে, বৃষ্টির চেয়ে মানে শুনো ডেঞ্জার বেশি আরো। এই যে আমাদের এরিয়াতে এসে বসছি অলমোস্ট।
This stop is Pitkin Avenue and Auburn Avenue.
এই যে এটা স্কুল আমার ছেলের, আর একটু আছে। আমি নেক্সট স্টপে আমি নামবো।
Next stop, Pitkin Avenue and Euclid Avenue. Transfer is available to the 8 train, U13 or Q112. Please exit through the rear door.
যেখানে স্টপ সাইন আছে এখানে দিলে মানে ওই স্টপ মানে লেখা আসে।
This stop is Pitkin Avenue and Euclid Avenue.
এই যে এখানে এরকম আমি এখন নামবো, নামা একটু কষ্ট, এরকম মানে যে কোনো সময় মানে পড়ে যেতে পারি এই অবস্থা। এই যে নিচে এরকম ভিজা আর ওই যে এরকম আইস, এই যে পড়তাছে এই সাইডে এরকম, এই যে শুনো, মানে ফোনে এতটা বোঝা না, কিন্তু এত মানে মুখের মধ্যে আসতেছে এরকম অনেক। এই যে আরেকটা বাস, আমি যে বাসে আসলাম সেম ওরকমই, এই যে আরেকটা বাস আসলো, এটা যাবে না, আর পর্যন্ত থাকবে। এই যে পাখিগুলো এরকম ঠান্ডার মধ্যে এই অবস্থা আছে, আর তো যাওয়ার জায়গা নাই। এই যে এরকম পাখিগুলো এই সাইড দিয়ে এরকম হয়ে গেছে আবার। এই যে গাছগুলো আমাদের এখান দিয়ে এরকম হয়েছে। মানে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গাছগুলো দেখতে স্নো পড়ার সময়, না হোয়াইট কালার হয়ে আছে। এই যে হাতিরা গরুর মাংস মনে হয় এটি নিয়ে যেতেছে। আর গাড়ির অবস্থা এরকম, হেতিকো গাড়ি কিরকম, এই যেরকম পুরা গাড়ি কভার স্নো দিয়ে। আমি হেতিকো আমার রাস্তা দেরি হয়ে যাবে আবার। এই যে সিগন্যাল, আর দাঁড়ানোর মতো অবস্থা নাই বাইরে, অনেক ঠান্ডা। তাহলে আমি আইস হয়ে যাবো।
ও এরকমই দেয়। এটি সল্ট দিতেছে এখান থেকে, সল্ট, এটা যাতে এখানে রাস্তার মধ্যে মানে বেশি না জমে, ক্লিন করতে সুবিধা হয়, মানে এতটা জমে না। আর এই সাইড দিয়ে তো মানে পুরো আমার রাস্তা আছে। আল্লাহ, এই ওকে, সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে বুড়িটা আসতেছে, চুনুতে খেলতেছে। কি ঠান্ডা লাগে না? ভালো লাগতেছে? এনজয় করতেছ? হ্যাঁ, ওরা আমার পাশের মানে অ্যাপার্টমেন্টে থাকে। কি অবস্থা, এত ঠান্ডার মধ্যে বাইরেছেন? হ্যাঁ, অনেক আজকে পড়তেছে, মানে লেখা হলো অল্প, আজকে সময় ওইরকম হইব না, আজকে অনেক হয়েছে। অসুবিধা নেই, এটা মধ্যে। আচ্ছা, আল্লাহ হাফেজ। এই যে এরকম। ওকে, সবাই ভালো থাকবেন আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।